যোগানদাতা, বাবা যোগান দিয়ে থাকেন এবং প্রতি প্রতিরক্ষাকারী, বাবা প্রতিরক্ষা করে থাকেন তার স্ত্রীকে এবং সন্তানদেরকে, এবং সে ঘরের যাজকত্ব। আমরা মিসেস মনখুশি বলেছে বাবা পিতা, পিতা পরিবারের যাজক, সুতরাং আমাদের বাবা হলো আমাদের পরিবারের যাজক। এই তিনটা বাবা, তিনটা দায়িত্ব বাবা বিশেষ করে পালন করে থাকেন। সর্বপ্রথম আমি যে বিষয়গুলো বলতে চাই, আমি এই তিনটাকেই দশটা ভাগে ভাগ করেছি, দশটা ছোট ছোট পয়েন্ট করেছি। সন্তান সর্বসময় পিতাকে অনুসরণ করে। আপনারা কি জানেন সন্তানরা বাবাকে অনুসরণ করে? আমি অনেক আমার নিজের পরিবারও প্রমাণ দেখেছি, মানুষের পরিবারও প্রমাণ দেখেছি যে বাবাকে অনুসরণ করে সন্তানেরা। প্রথম বাবাকে পায় এবং বাবাকে তার অনুসরণ করে থাকে। এবং পিতা যদি সর্ব স্বর্গস্থ পিতার আরাধনা করে থাকে এবং পিতা যদি স্বর্গস্থ পিতার বাধ্য থাকে, প্রতিনিয়ত বাইবেল পড়ে, সে যদি নিজে জ্ঞান অর্জন করে স্বর্গরাজ্যের সম্পর্কে, অটোমেটিক তার সন্তানরা বাবাকে দেখে স্বর্গরাজ্যের যে নিষেধাজ্ঞা আছে, স্বর্গরাজ্যে যাওয়ার পথে বাধা হিসেবে কি কি আছে, ঈশ্বরকে সবকিছু বাবার কাছ থেকেই কিন্তু জানতে পারে, বাবার জীবন চরিত্র দেখে। সুতরাং বাবার প্রথম অনুসরণ করে সন্তানেরা। যখন বাবাকে অনুসরণ করে সন্তানেরা, ওইটুক সময়ের মধ্যেই বাবার সবকিছু ভালো কিছু দেখে দেখে সন্তানরা বাইবেল পাঠ করা, সন্তানরা গির্জায় যাওয়া, সন্তান বাবা কিভাবে জুতা পরে, বাবা কিভাবে শার্ট পরে, বাবা কিভাবে শার্ট, গির্জায় কি পরে যায়, বাবা কি জিন্স প্যান্ট পরে গির্জায় যায়, জিন্স প্যান্ট পরে গির্জায় যায় না, বাবা কি ফর্মাল প্যান্ট পরে গির্জায় যায়, বাবা কিভাবে ঈশ্বরকে সাব্বাত দিনকে স্মরণ করে, কিভাবে সাব্বাতকে প্রধান হিসেবে দেখে, এইভাবে বাবাকে স্মরণ করে। আমি একটা জ্বলন্ত উদাহরণ দিতে চাই। একটা ওয়ার্কার আছে, সে এখন অফিসার লেভেলে আছে, সে এখন অফিসার হিসেবে ঢাকাতে রত আছে। সে সব জায়গায় গির্জায় দশ মিনিটের বেশি বসতে পারত না। আমি বললে হয়তো অনেকে চিনে ফেলবেন, আমি নাম বলতে চাই না। সে সবসময় গির্জার বাইরে বসে থাকতেন এবং গির্জার টাইমে চলাকালীন আমি তাকে সবসময় দেখেছি সে বাইরে বসে মানুষের সাথে গল্প চাপান করতেন। তার সন্তান তাকে কি দেখছে আমি জানি না। সে এখন ইউনিয়নের একজন ডাইরেক্টর হিসেবে কাজ করছে, ইউনিয়নে আছে সে। সে যখন যখন ইউনিয়নে যেতেন, তখন আগে যখন কাজ করতেন এদিকে দিয়ে, সে বাইরে বকুলতলায় বসে গল্প করতেন, কিন্তু এখন সে ডাইরেক্টর, সে এখন কোথায় বসে? সে কাজের ভয়ে হোক, ঈশ্বরের ভয় হোক, সে এখন চার্চের ভিতরে বসে। তার ছেলে এখন বড় হয়েছে, তার ছেলে গির্জা ঘরে বসে না, তার ছেলে বাইরে বসেই গল্প করে। সে একদিন ছেলেকে বলছে যে তুমি কেন বাইরে বসো, তুমি জানো না এখন আমার সম্মান আছে, মানুষে কি দেখে, চার্চে দুদিন পর আমাকে সবাই বলবে তুমি বাইরে বসে গল্প করো, বাবা তুমি তো সবসময় বাইরে গল্প করো। আমাকে এই ঘটনাটা তার সন্তান বলেছে, পিসি এখন আমার বাবা আমাকে রাগ করে, কিন্তু আমি এখন বাবাকে আমি এই উত্তর দিয়েছি। সে খুব ভালো ছেলে, সে এখন।